পিনাকী ভট্টাচার্য সম্ভবত পৃথিবীর একমাত্র ব্যক্তি যিনি ফেসবুক কর্তৃপক্ষকে অভিশাপ দিয়েছেন, এবং পিনাকী ভট্টাচার্য একমাত্র ব্যক্তি যিনি সকল অন্যায়তে আওয়ামী লীগকে খোঁজেন। পিনাকী ভট্টাচার্য প্রায় পনেরো থেকে বিশ দিন আগে একটা ভিডিও বানিয়েছিলেন, সেখানে উনি দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলেছেন যে ফেসবুক কর্তৃপক্ষ তাকে এক মাসের ব্যান্ড দ্বিতীয়বারের মতো দিয়েছে। কী কারণে দিয়েছে সেটা ব্যাখ্যা করে উনি বলেন, ফেসবুক কর্তৃপক্ষ জালিমের প্ল্যাটফর্ম হয়েছে এবং জনগণের প্রতি একটা নালিশ রেখেছেন ফেসবুকের বিরুদ্ধে এবং সেই সঙ্গে অভিশাপ দিয়েছেন ফেসবুক কর্তৃপক্ষকে। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। যদি আপনি কমিউনিটি গাইডলাইন ভায়োলেট করেন সেক্ষেত্রে ফেসবুক কর্তৃপক্ষ তো সাসপেনশনেও রাখতে পারে, আবার ব্যান্ডও করতে পারে। এটা পৃথিবীর অনেকের ক্ষেত্রে ঘটে, শুধু আপনার ক্ষেত্রে নয়। আপনি এতটা নির্বোধ কীভাবে হতে পারেন? আপনার ফেসবুক পেজে আপনি লিখে দিয়েছেন যে আপনি হিউম্যান অ্যাক্টিভিটিস্ট। আপনি কি হিউম্যান অ্যাক্টিভিটিস করেন? আপনি হিউম্যানের বিপক্ষে সবসময় কাজ করেছেন। মানবিকতার বিপক্ষে কাজ করা একজন ব্যক্তি নিজেকে পরিচয় দেয় হিউম্যান অ্যাক্টিভিটিস্ট। দেখুন, গতকালকে উনি পোস্ট দিয়েছেন যে আমার ফেসবুক পেজটি ফেসবুক কর্তৃপক্ষ সাসপেনশন করেছে, জানি না পেজটি ফেরত পাবো কি না। That means finally তাকে সাসপেন্ড করা হয়েছে। এর আগে দুইবার পর পর এক মাসের ব্যান করেছিল ফেসবুক কর্তৃপক্ষ, কিন্তু এবার ফেসবুক তাকে সাসপেনশনে রেখেছে। উনি সন্দিহান যে ফেসবুক পেজটি উনি ফেরত পাবেন কি না। দেখুন ফেসবুক কী লিখেছে তাকে, We suspended your page, this is because Pinaki Bhattacharya, Bangla লিখেছে Pinaki Bhattacharya, goes against our community standards. Easy একটা ম্যাটার। যদি ফেসবুক কর্তৃপক্ষের কমিউনিটি স্ট্যান্ডার্ড আপনি ভায়োলেট করেন সেক্ষেত্রে আপনাকে তো সাসপেনশন করতেই পারে। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া না? এখানেও আওয়ামী লীগকে খুঁজতেছেন, আপনি তো সব সময় আওয়ামী লীগকেই খোঁজেন। দেখুন, যেভাবে আপনি বাংলাদেশি ভিন্ন মতকে একে অপরের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছেন একাত্তর থেকে এ পর্যন্ত সব সময় বাংলাদেশের মানুষ বিভিন্ন মতের অধিকারী ছিল, তারা বিভিন্ন রাজনৈতিক আদর্শে বলিয়ান ছিল, কিন্তু কখনো এত ব্যাপক হানাহানি ঘটেনি, প্রাণহানি ঘটেনি, যেটা ঘটেছে এবার আপনিই ঘটিয়েছেন এবং এর পিছনে আপনার নাইনটি পার্সেন্ট অবদান রয়েছে। আর আপনি নিজেকে পরিচয় দেন যে বাংলাদেশি বর্ন একজন হিউম্যান অ্যাক্টিভিটিস্ট। ফেসবুক তো এগুলো ধরবেই। ফেসবুক তো একটা বিষয়ের উপর ধরে না, আপনাকে সতর্ক করেছে দুইবার, তারপরও আপনি সতর্কতা না মেনে বরঞ্চ উল্টো ফেসবুককে জালিমের প্ল্যাটফর্ম বলেছেন এবং বাংলাদেশিদের কাছে একটা নালিশ দিয়েছেন এবং অভিশাপ দিয়েছেন ফেসবুক কর্তৃপক্ষকে। আহ মানে এত জ্ঞানের প্রখরতা একজন ব্যক্তি। ফেসবুক ব্যবহার করে আপনি আপনার মতবাদ এস্টাবলিশ করার চেষ্টা করবেন, জনগণকে উস্কে দিবেন, আর ফেসবুক বসে থাকবে। আর সেই প্ল্যাটফর্মকে দিনের পর দিন ব্যবহার করে সেই ফেসবুক কর্তৃপক্ষকেই আপনি বলবেন জালিমের প্ল্যাটফর্ম, আবার বলবেন অভিশাপ দিলাম, লাখ লাখ লোক যার কথা শুনে, এই ফেসবুকের কল্যাণেই তো শোনে। তো ফেসবুক আপনাকে সার্ভিস দিয়েছিল, আবার নিয়মও দিয়েছিল বেঁধে, সে নিয়ম আপনি ভায়োলেট করবেন আর ফেসবুক আপনাকে নিজেকে ব্যবহার হতে দেবে, তাই না?
পিনাকী ভট্টাচার্য, চরম শিক্ষা দিয়েছে ফেসবুক আপনাকে। পরপর দুইবার এক মাসের ব্যান করেছিল, ফাইনালি তারা আপনাকে সাসপেনশনে রেখেছে। আপনি নিজেই সন্দিহান পেজটা ফেরত পাবেন কিনা। এ ধরনের প্রক্রিয়া যদি ইউটিউবেও থাকতো, আমার মনে হয় ইউটিউব থেকেও আপনি সাসপেনশনে যেতেন। তাহলে নিজেকে একবার জাজ করুন, আপনি কোন সামাজিকতার লোক, কোন হিউম্যান অ্যাক্টিভিস্ট, একটুবার চিন্তা করে দেখুন। এত বড় আপনার ফেসবুকে follower one point eight million, তো ফেসবুক চিন্তা করতে পারতো না যে এত ফলোয়ার যার, অবশ্যই তার শুভাকাঙ্ক্ষী অনেক। এত শুভাকাঙ্ক্ষী থাকার পরও ফেসবুক আপনাকে সাসপেনশনে দিল। এই বিচারটাই তো ন্যায়ের প্রতীক, যে এত ফলোয়ার, এত অনুসারী থাকার পরও ফেসবুক আপনাকে সাসপেনশনে রেখেছে। আর যাই হোক, এখানে আওয়ামী লীগকে খুঁজতে যেয়েন না। ধন্যবাদ সবাইকে।